এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা আনলিমিটেড জিমেইল একাউন্ট তৈরি করব, তাও আবার উইদাউট ফোন নাম্বার। তো চলুন শুরু করা যাক। তো আমি আমার তৈরি করা জিমেইলগুলো একটি টেলিগ্রাম বটে সেল করব। এটি হচ্ছে রাশিয়ান একটি বট, এখানে খুব দ্রুত পেমেন্ট পাওয়া যায়, 40 থেকে 45 মিনিটের ভেতরে কিন্তু এখানে রিপোর্ট পাওয়া যায়। তো আমি আপনাদেরকে সরাসরি কাজ করে দেখাচ্ছি। তো দেখেন টাস্ক অপশনে গিয়ে আমি এখান থেকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড নিব এবং এই ইউজার নেম এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আমি অ্যাকাউন্ট করব। তো দেখেন আমি কিন্তু আপনাদের সামনেই সরাসরি অ্যাকাউন্ট করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার প্রথম অ্যাকাউন্ট। তবে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে বেশ কয়েকটি অ্যাকাউন্ট করে দেখাবো। আমাদের এই মেথড ব্যবহার করে কিন্তু আনলিমিটেড জিমেইল একাউন্ট তৈরি করা যায়। আপনি চাইলে এখান থেকে প্রতিদিন 50 থেকে 100 অ্যাকাউন্ট করতে পারবেন খুব সহজেই। তো বট থেকে আমি যে ইউজার নেমটা নিয়ে এসেছিলাম সেটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি এবং @gmail.com অপশনটি মুছে দিচ্ছি। বাকি অংশটুকু এখানে রেখে দেবো এবং পাসওয়ার্ড আমি কপি করে এনেছিলাম বট থেকে, পাসওয়ার্ড এখানে বসিয়ে দিচ্ছি। এরপর নেক্সট করে দেবো। তো দেখেন আমার প্রথম অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেল। এভাবে আমি একটানা 5টা অ্যাকাউন্ট করতে পারবো। দেন হচ্ছে আমাদের মেথড অনুযায়ী আমাদের ডিভাইসটাকে আবার সেট আপ করতে হবে এবং আবার আমরা 5টা অ্যাকাউন্ট করতে পারবো। এভাবে আপনি সারাদিন অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি একটা অ্যাকাউন্ট করে ফেলেছি, এটা আমি কমপ্লিট করে দিই, টিক দিয়ে দিই। তো দেখেন দ্বিতীয় ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কিন্তু এখান থেকে আমি নিচ্ছি এবং আমি আপনাদেরকে বাংলাদেশি টাইমটাও দেখাই। তো দেখেন এখানে আমি ডেট অ্যান্ড টাইমটা ঠিক করে নেই। তো দেখেন এখন কটা বাজে, 11টা 14 মিনিট। আজকে ডেট অ্যান্ড টাইমটা ওয়েবসাইট থেকে দেখাই, তাহলে আবার আপনারা বলবেন যে এটা ফেক ভিডিও, আগের ভিডিও। তো দেখেন বাংলাদেশের বর্তমান টাইমও কিন্তু সেম দেখাচ্ছে। তো দেখেন আমার ডিভাইসের টাইমের সাথে বাংলাদেশের টাইমও কিন্তু সেম দেখাচ্ছে এবং আজকে হচ্ছে জুলাইয়ের 19 তারিখ। আমি যখন ভিডিও করতেছি এখন বাজে হচ্ছে 11টা 15 মিনিট। তো চলুন এবার মেন ভিডিওতে ফেরা যাক। এরপর আমি এখন আরেকটি অ্যাকাউন্ট তৈরি করব, এটি হচ্ছে আমার দ্বিতীয় অ্যাকাউন্ট। তো দেখেন আমার দ্বিতীয় অ্যাকাউন্টও কিন্তু হয়ে গেল। আমি আপনাদেরকে টাইমটাও দেখাবো এখন কত বাজে। তো দেখেন এখান থেকে আমার দ্বিতীয় অ্যাকাউন্টও কিন্তু হয়ে গেল। আচ্ছা, বটের টাইমটা কোনো কারণে চেঞ্জ হচ্ছে না। ওকে, দেখেন বটে এখানে আপনারা খেয়াল করেন, এখানে কিন্তু আমি প্রথম কাজ যখন শুরু করেছিলাম তখন আমার ডেট অ্যান্ড টাইমটা চেঞ্জ করা ছিল, তখন কিন্তু 8টা 14 ছিল, এখন 8টা 17 দেখাচ্ছে। তো আপনারা এই টাইমটা ফলো করবেন। এরপর এটা হচ্ছে আমার থার্ড অ্যাকাউন্ট।
নেক্সট। তো দেখেন এটা কিন্তু আমাদের 3 নম্বর অ্যাকাউন্ট, মানে আমাদের 3টে অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেল। কতটুকু সময় লাগলো সেটা আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন। তো আমার অ্যাকাউন্টটা যেহেতু করা শেষ, আমি এখান থেকে অ্যাকাউন্ট রেজিস্টার্ড অপশনটিতে ক্লিক করে দিলাম। এখন কিন্তু দেখেন 8টা 18 বাজে, তার মানে আমি টাস্কটা নিয়েছিলাম কিন্তু 17 মিনিটে। 1 মিনিটের ভিতরে কিন্তু আমার একটি অ্যাকাউন্ট করা হয়ে গেল। তো আপনার উপরে বাংলাদেশি টাইমটাও খেয়াল করেন, এখানে কিন্তু 11টা 18 বাজে। একটি লোকেশন দিয়েই VPN আমার কানেক্ট করা আছে। সকল ইনফরমেশন আমাদের VIP চ্যানেলে কিন্তু দেওয়া আছে, সেখানে মেথডের ভিডিও পর্যন্ত আপলোড করা আছে। এই মেথডগুলো পাবলিকলি শেয়ার করা যায় না, কারণ পাবলিকলি এই মেথডগুলো শেয়ার করলে মেথডগুলো অনেক ভাইরাল হয়ে যায়, তখন কেউই আর কাজ করতে পারে না। এখন 4 নাম্বার অ্যাকাউন্টটি আমরা করার চেষ্টা করি। করার চেষ্টা করব। তো দেখেন ডান, 4 নাম্বার অ্যাকাউন্টও কিন্তু আমাদের হয়ে গেল। এখানে টাইমটা লক্ষ্য রাখবেন অবশ্যই, বটে টাইম হচ্ছে 8টা 20 এবং আমার অরিজিনাল টাইম হচ্ছে 11টা 20। তো এখান থেকে আরেকটি ইউজার নেম এবং পাসওয়ার্ড নিয়ে নিচ্ছি। তো পরের অ্যাকাউন্টটি আমি করার চেষ্টা করি, এটি হচ্ছে আমাদের 5 নাম্বার অ্যাকাউন্ট হবে। যদি এটি সফলভাবে হয় তাহলে 5 নাম্বার অ্যাকাউন্ট হবে। তো অনেক সময় 4টা অ্যাকাউন্ট হয়, 5টা হয় না। বলে দিয়েছি। তো দেখেন 5টা অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেল। তো পাঁচটা পাঁচটা করে আমরা কিন্তু সারাদিন আনলিমিটেড অ্যাকাউন্ট এখান থেকে ক্রিয়েট করতে পারবো। আপনারা যদি চান বাহিরে কোনো বাইরের কাছেও মেলগুলো সেল করতে পারবেন। তবে আমি এই বটে মেলগুলো সেল করি কারণ হচ্ছে এখানে খুব দ্রুত সময়ের মধ্যে পেমেন্ট পাওয়া যায় এবং রিপোর্ট পাওয়া যায়। তো ধন্যবাদ সবাইকে আজকের আমার এই মেথডটি নেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমাকে পার্সোনালি নক করবেন। আমাদের VIP চ্যানেলে অ্যাড হলেই কিন্তু আপনারা এই মেথডটি শুধুমাত্র পাবেন। এখান থেকে কিন্তু আনলিমিটেড অ্যাকাউন্ট আপনারা করতে পারবেন। তো দেখেন আমার কিন্তু 18 জুলাই, 17 জুলাই অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে করা আছে, 16 জুলাই। তো দেখেন 16 জুলাই কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট এখানে করা ছিল। তো আমি সবগুলো বটেই সেল দেওয়ার চেষ্টা করেছি। তো দেখেন 16 জুলাই কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট এখানে আমার করা আছে অলরেডি। 15 তারিখে দেখেন কতগুলো অ্যাকাউন্ট এখানে, অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। তো দেখেন 15 জুলাই কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট এখানে করা আছে দেখেন। তো এর থেকে ভালো প্রুফ আমি আপনাদেরকে কিভাবে দেবো আমি জানি না। তবে আবারও বলতেছি, সকল আপডেট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হতে হবে এবং VIP চ্যানেলে অ্যাড হতে হবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো টপিক্সে।